দাগ লাগা আগুনে পোড়া কিংবা ইঁদুরে খাওয়া টাকা সাধারণত যেগুলো কেউ নিতে চায় না সেই অচল নোটগুলোই এখন জীবিকার হাতিয়ার অশোকনগরের বনবনিয়া এলাকার বাসিন্দা সুনু বসুর গত প্রায় দশ বছর ধরে এই অভিনব ব্যবসা করেই চলে তার দিন গুজরান প্রতিদিন সন্ধ্যা নামতেই নিজের দুই চাকার সাইকেলে মাইক বেঁধে অশোকনগরের বিভিন্ন বাজার অলিগলি ও পাড়ায় ঘুরে বেড়ান বাবু টাকা বদল টাকা বদল ছেঁড়া নোট কাটা টাকা বদল টাকা বদল টাকা বদল টাকা বদল ছেঁড়া কাটা এলাকাবাসীর কাছে এখন তিনি পরিচিত দুয়ারে টাকা পরিষেবা নামে শুনু বসু জানান ব্যাংক বা রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী এসব নষ্ট টাকা ফেরত পাওয়া সম্ভব তবে সাধারণ মানুষ প্রায়ই ঝামেলার ভয়ে ব্যাংকে যেতে চান না ফলে তারা তার কাছেই এসব নোট বিক্রি করে দেন তিনি সেই টাকা সংগ্রহ করে নির্দিষ্ট নিয়ম মেনে রিজার্ভ ব্যাংকে জমা দেন বিনিময়ে টাকার অঙ্ক অনুযায়ী কিছুটা কম দাম দেন বিক্রেতাকে যেমন ছেরা দশ টাকার নোটে মেলে সাত থেকে আট টাকা আর তিন টুকরো হওয়া একশো টাকার নোটে মেলে প্রায় তিরিশ টাকা গড়ে পনেরো থেকে কুড়ি শতাংশ কাটেন তিনি আটান্ন বছর বয়সী এই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত তবুও প্রতিদিন সন্ধ্যা হলেই তিনি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন নিজের কাজের টানে টাকা মানুষের যে ছিঁড়ে ঠিরে যায় রুজে খায় সেগুলো কালেকশন করি করে আমরা কলকাতা দিয়ে আসি আমাদের দুই পয়সা হয় আমরা এই করে খাই তো মানে দাগ লাগা দাগ লাগা টাকাগুলো হ্যাঁ ঘুরে ঘুরে ঘুরি সারাদিন ঘুরি রোদে ঘুরি চিল্লাতে পারি না যার জন্য মাইকে এটা প্রচার করে আমি দেখি বন্ধ করি কিন্তু দশ বছর ধরে করি বললাম দশ বছর ধরে আমরা নিয়ে আমরা ধরেন ওই যে রিজার্ভ ব্যাংকের সামনে বসে থাকে থালায় করে নিয়ে ওদেরকে দিই ওরা একটা বাটা নেয় আমাদের একটা বাটা দেয় দিনের বেলা দুপুরে বেলা কষ্ট হয় রোদে সন্ধ্যার পরে একটু বেরোয় স্ত্রী ও তিন মেয়েকে নিয়ে তার সংসার চলছে এই ব্যবসার আয় অনেকেই ফোন করে তাকে ডেকে নেন টাকা বিক্রির জন্য স্থানীয় বাসিন্দাদের মতে সুনু বসুর এই উদ্যোগে বহু মানুষ উপকৃত হচ্ছেন যেসব নষ্ট টাকা একসময় ফেলে দেওয়া হতো আজ সেগুলো থেকেই কিছুটা আর্থিক সান্ত্বনা মিলছে মানুষের আমার ওই আটান্ন বছর বয়স সুগার আছে থাইরয়েড আছে দিনে খুলে আমার অসুবিধা হয় যার জন্য সন্ধ্যার পরে আমি বলি তাদের মানে টাকাটা এই দূরে খেয়ে গেছে তারা ঘরে বসে পেলো তাদের হলো আমার লুডো হলো আমার মুরগি হলো সারাদিন সেরা দশ টাকা ধরেন দু ভাগ হয়ে গেলে আট টাকা পনেরো সাত টাকা একশো টাকা যদি তিন ভাগ হয় তাহলে দাম তিরিশ টাকা দুই ভাগ হলে আশি টাকা বাড়িতে আমার তিন মেয়ে স্বামী স্ত্রী দুইজন অশোকনগরের সাধারণ মানুষের সমস্যাকেই নিজের জীবিকার ভিত্তি বানিয়ে এক অনন্য পরিষেবা দিয়ে চলেছেন টাকা কেনা বেচার এই ব্যবসায়ী শুনু বসু উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট লোকাল এইটিন বাংলা